উঠতে পারে না, এটা হলো আপনার হলো রি ট্রানজ্যাকশন হয়েছে অ্যাকাউন্ট থেকে, বাদির অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্ট হয়েছে, সেখান থেকে নিচে আর কি ট্রানজ্যাকশনের মাধ্যমে 60,000।
চাঁদাবাজি ও ছিনতাইয়ের অভিযোগে সাবেক বৈষম্য বিরোধী নেতাসহ গ্রেপ্তার দুইজন। লালমনিরহাটের পাটগ্রামে ছিনতাই ও চাঁদাবাজির মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক গোলাম আজম বয়স ২৮ বছর ও তার সহযোগী শাহাদাত হোসেন বয়স ২৮কে গ্রেপ্তার করেছে পুলিশ। গত বৃহস্পতিবার রাতে স্থানীয় স্বর্ণ ব্যবসায়ী শুভ শর্মা বাদী হয়ে পাঁচজনের বিরুদ্ধে পাটগ্রাম থানায় মামলা করার পর তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার গোলাম আজম ও শাহাদাত হোসেনের বাড়ি পাটগ্রাম পৌরসভার কোটতলী গ্রামে। মামলার এজাহারে বলা হয়, মামুন হোসেন নামের এক ব্যক্তি উপজেলার মধ্যবাজারের ঈশা জুয়েলার্সের স্বত্বাধিকারী ইয়াসিন আলীর কাছ থেকে ২০ থেকে ২৫ দিন আগে গয়না তৈরি করে নেন এবং ওই সময় মামুন কিছু টাকা বকেয়া রাখেন। ২ আগস্ট রাতে স্বর্ণ ব্যবসায়ী ইয়াসিন আলী ও শুভ শর্মা মামুনের বাড়ি থেকে বকেয়া টাকা নিয়ে ফেরার পথে আসামিরা তাদের পথরোধ করেন। এ সময় ইয়াসিন পালাতে সক্ষম হলেও শুভ শর্মাকে মারধর করে ছুরি দেখিয়ে তার মোবাইল ও দোকানের চাবি ছিনিয়ে নেন আসামি শাহাদাত হোসেন ও সাগর হোসেন। পরে মোবাইলের মাধ্যমে ই-ব্যাংকিং ব্যবহার করে শুভ শর্মার রূপালী ব্যাংক হিসাব থেকে প্রায় ২.৫ লক্ষ টাকা বিভিন্ন অ্যাকাউন্টে স্থানান্তর করেন। এজাহারে আরও বলা হয়, ঘটনার পর শুভ শর্মা তার ব্যাংক হিসাব থেকে টাকা উত্তোলনের চেষ্টা করলে বিষয়টি জানতে পারেন। চুরি হওয়া অর্থ ও বিভিন্ন ধাপে তিন আসামি জায়েদ বিন সাবিত, মতিউর রহমান ও গোলাম আজমের হাতে যায়। এই বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, দুজনকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এআই রাজীব, Khobor lalmonirhat।